হাসিনার দল যতই লাফালাফি করুক তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না ইলেকশনে দাঁড়াইতে পারবে কিনা জানি না দাঁড়াইলেও মায়ের একটা মাটিতে পড়বে না আওয়ামী লীগ এমনিতে ভিতর দল পুলিশ ছাড়া ওদের পৌরুষ জাগে না মাইরের লয়ে ওরা গত থেকে মাথা বাইর করবে না অতি উৎসাহী যারা মিছিল টিসিল করতেছে করিছে মিছিল ওরা প্যাকেট হয়ে যাবে যাই হোক তাইলে আওয়ামী লীগ কেমনে ফেরার পরিকল্পনা করছে এবং কেমনে ফেরার কাজ অনেকটা আগায় ফেলছে সেইটা নিয়ে আজকের আলাপ আসেন সেই আলাপটা করি তাইলে চিনতে পারবেন কারা আওয়ামী লীগের এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে যুক্ত আছে আমি আগেও বলছি যে আওয়ামী লীগ ফিরবে সিপিবির কান্দে চেপা আজকে আমরা দেখবো কতদূর ফিরে আসছে আগেও তাই ফিরেছে এরা দলে দলে সিপিবি বঙ্গবন্ধু পরিষদে ঢুকবে এইভাবে পুনর্বাসন শুরু হবে আওয়ামী লীগের আর সিপিবি আওয়ামী লীগ ন্যারেটিভটা তৈরি করতে চায় সেই ন্যারেটিভটা প্রচার করবে আমরা আজকে একটা একটা করে ধরে দেখবো যে কিভাবে সিপিবি আওয়ামী লীগের ন্যারেটিভ প্রচার করা শুরু করছে আমি কইছিলাম হাসিনার পতন হইলে কয়টা প্রতিষ্ঠান জয় বাংলা করে দিতে হবে নালে আবার আওয়ামী লীগ ভর কইরা উঠা দাঁড়াবে কি কি ছিল সেইগুলা ভুলে গেছেন আবার কয়েদাও লাগবি এ তো মুশকিল আবার কয়ে দিচ্ছি ভুলেন না লিখে দেখেন দরজায় লিখে ট্যাঙ্গে রাখবেন সিবিবি ওর পাশে মনি সিং কমরেড ফরাদ সিটি ট্রাস্ট আছে ওই প্রণাপল্টন ওটাও প্রথম আলো ডেলি স্টার সায়ানা টু দিসি মানে মনে থাকবে এবার আরো আছে তো প্রথম রাতে এই জয় বাংলা করে দেওয়া লাগবে ডেলি স্টারে মাহবুজা আমি আসিচ্ছি আবার আরেক এক এপিসোড নিয়া হ্যাঁ বেশি বাইরে গেছে আমি ওই ডেলি স্টার জয় বাংলা করার বৈধতা তৈরি করে দিব ডেলি স্টার জয় বাংলা করাটা বৈধ সেটা আমি প্রতিষ্ঠা করে দেব একেবারে যাই হোক সিবিবি ফিরে আসি পরে মাহবুজা নামটা ধরুন নি পরের এপিসোডে সিবিবি কেমনে আওয়ামী লীগ পুনর্বাসনে কাজ করতেছে আপদ হইতসে আমলিগ আর বিপদ হইতসে বিএনপি এই তত্ত্ব আরায় মুজা সেলিম মানে যে মুজাদুল ইসলাম সেলিম ওই যে বাকশালের সময় যে মিছিল করেছিল বাকশালের সময় লাজ পথে আনন্দ উল্লাস করে মিছিল করেছিল ওই মুজা সেলিম এখন তার অনুসারিরা ফ্যাসিস্ট হাসিনার 15 বছরের শাসনে কোমর সমর্থন জুগিয়ে গেছে দেশে সেই মহাদুর সময়ে এই ডক্টর দিবালক সিংহ অধ্যাপক এম মকাস এবং রুহিন হোসেন প্রিন্সদের সঙ্গে মোটামুটি সমঝোতা কইরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাংস্কৃতিক ফ্রন্ট হিসেবে রামানুসারী বাম রাজনীতি চালাই যেতে রনো ও সেলিমপন্থী গ্রুপদের খুব এটা অসুবিধা হয় নাই এই এম এম আকাশের বিরুদ্ধে দ্বারাই কিন্তু আমি সিবি থেকে বহিষ্কার হই জানেন না সে জু আন্তরে বিশাল লেখা আবার মুজা মানে অপরাধী যেরকম অপরাধের চিন্ত মুজা ফেলে না ইনকে করে এম এম আকাশ যেটা লিখেছিল সেটা মুজা ফেলিছে তো মুজা ফেললে কি হবে আমার কাছে তো প্রিন্ট ভার্সন আছে কি লিখেছিল দেখেন তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করে দুর্বল এবং নিঃশ্বাসিত করতে পারে তাতে বাগরা না দেওয়া বুঝেছেন তো মানে আওয়ামী লীগকে জামাত শিবিরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্যে বৈধতা দিছে এই এম এম আকাশ লিখা এম এম আকাশের বাংলাদেশে থাকার কোন অধিকার আছে কথা বাদ দেন বাংলাদেশে ও কেমনে রাজনীতি করে ও কেমনে শিক্ষকতা করে ও কেমনে বাংলাদেশে ঘুরে বেড়ায় এই মেমকাশ কি ভয়ানক কথা বলছে কি আমিই গই কথা বলে নাই কখনো নিঃশেষ করে দিতে বলছে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার কইরা এই বদমাইশ গুলো ভালো মানুষের মুখোশ পইরা রাস্তাঘাটে খুলে বেড়ায় মড়ুম হায়দার আকবর খান রনওয়ার সেলিমদা চাইছিল সিপিবির গণসম্পৃক্ততা বাড়ায় ফ্যাসিবাদের সাথে দূরত্ব তৈরি করতে এর বিপরীতে এ দিবালক্ষিংগো এম মাকাশ আর প্রিন্সরা ফ্যাসিবাদী সরকারের ঘন বিচ্ছিন্নতা ভীত হইয়া দরতে আরো ইসলাম বিদেশী নীতিতে সঙ্গত কইরা রাষ্ট্রীয় প্রহরা নিরাপদ আবরণে আশ্রয় নিতে চাইছিল আর এটা করতে গিয়া তারা এসবি এনএসআই ডিজেএফআই র এ নানান রিপোর্টের উপরে ভিত্তি কইরা দলীয় নীতি প্রণয়ন করা শুরু করছিল। এবং এগোয়েন্ডা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবির দলীয় পত্রিকা একতায় প্রচারিত হইতেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য বিশ্লেষণ বিবরণ ব্যাখ্যা বিবৃতি দেশব্যাপী গণ অভ্যুত্থান চলাকালে পুরো জুলাই মাস এবং আগস্ট মাসে পাঁচ তারিখ পর্যন্ত সিবিবির পত্রিকা একতা সংগোপন এবং নীরবে তাদের গণবিরোধী এবং নিন্দনীয় অপকর্ম চালাই গেছে আমরা এই বিষয়টা নিয়ে পরে আসব একদম ধরে ধরে দেখাই দিব একতার রিপোর্ট দেখা কিভাবে সে এজেন্সি রিপোর্ট ছাপিছে ওই পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের আশঙ্কায় ভীত হইয়া মুজাদুল ইসলাম সেলিম আঠাশে জুলাই মানে খুনি হাসিনা পালানোর মাত্র এক সপ্তাহ আগে একতার সম্পাদনা পরিষদ থেকে পদত্যাগ করছিল গণরাজ থেকে বাঁচার জন্য এই প্রিন্স আকাশ আর দিবালক ইসলাম সেলিমের আক্রমণে পড়াশোনা বাস্তব পরিস্থিতি কিছুটা বুঝতে পারছিল মাঠের রাজনীতিতে যুক্ত থাকার কারণে আর কি ওরা মাঠের রাজনীতিতে কিছুটা হলে যুক্ত থাকে জনগণের মধ্যে যেটুকু কাজ আছে সিবিবির সেটাই মুজা সেলিমের অনুসারীদেরই এর ফলস্বরূপ সীমিত সাংগঠনিক নিয়ে তারা গণ অভ্যুত্থানে অংশ নেয় এতে গণহত্যকারী খুনি হাসিনার পতনের পর অন্যান্য বাম কমিউনিস্ট পার্টির অফিস গুলো গণরসে আক্রান্ত হইল সিপিবি কিন্তু তখন পাইছিল পার্টির অফিস জ্বালাই দিয়েছে জ্বালাই আমি করে করে সিপিপির অফিসটাও দিতে বলছিলাম কিন্তু নাই ওই ওই কারণেই আর কি মানে এই গণ অভ্যত্থানে অংশ নিছিল ওরা যায় দেখছে যে এই লোকগুলা তো আমাদের সাথে রাস্তায় ছিল রাজপথে ছিল ওরাই রক্ষা করেছিল কিন্তু সামনে দাঁড়ায় কিন্তু ওই আন্দোলনের সময়ে সিপিবির বি মূল ধারা মানে যেটাকে আমি কইতেছি এই যে দিবালক সিংহ আর এম এম আকাশ এবং প্রিন্সদের নেতৃত্বাধীন অংশ তখন গণ বিরোধী অবস্থান নিয়েছিল আর এখন তারা ধর্মীয় মৌলবাদ ইসলামিক শক্তির উত্থানের অজুহাত সামনে না খুনি শেখ হাসিনা এবং ইন্ডিয়ার প্রতি সহানুভূতিশীল রাইন গ্রহণ করছে যেন গণবিরোধী আওয়ামী লীগের কোমল একটা আশ্রয়স্থল হিসাবে দলকে পুনর্গঠিত করতে পারে তারা এই সমস্ত কমিউনিস্ট নীতি ফীতি বার্তার দিয়া একটা ব্যাপক ভিত্তিক প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছে যেন আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট গুলা এখানে ভিড়তে পারে আমি জানতে পারছি আমি যেহেতু দলে ছিলাম যে এই চক্রের সাথে মানে দিবালক প্রিন্স এম এম আকাশ এর সাথে খুনি না ফোন কইরা সরাসরি কথা বলছে এবং র আর ইন্ডিয়ান দূতাবাসে বিভিন্ন প্রকাশ্য এবং গোপন সূত্র সার্বক্ষণিক ভাবে যোগাযোগ রাখছে এবং সহযোগিতা যোগাচ্ছে এই প্রভাবশালী মহলগুলা সিপিবি কে অন্তর্বর্তীকালীন রেখে টিকে থাকার পরামর্শ দিচ্ছে সংসদ নির্বাচনে কমিউনিস্টদের এই ছোট্ট গ্রুপটাকে আওয়ামী লীগের গোপন প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা যায় মনে রাখতে হবে সিপি এর একজন সদস্য বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছে যিনি প্রফেসর মোহাম্মদ ইজনিসের স্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক হিসেবে তাদের পরিবারের সাথে খুবই ঘনিষ্ঠ ভাবে জড়িত এই যে বিধানচন্দ্র রায় আমাদের সাথে রাজনীতি করতে ছাত্রী ইনান করেছে জায়গা মতো ঢুকে পড়িছে হ্যাঁ সিপিবি বিকাশমাল প্রজা রেونس দুজন নাই কাকে ঢুকাইতে কাকে ঢুকায় ফেলেছেন তবে দেশবাসীর আরেকটা দিক জানা প্রয়োজন এই দলটা সম্পর্কে এই কৃষ্ণ দলটা এখন আর কর্মী সংগঠন ভিত্তিক কমিউনিস্ট পার্টি না বিপ্লবী নীতি মহান আদর্শ বা শ্রেণী শাস্ত্রের রাজনৈতিক লাইনের ভিত্তিতে দল পরিচালিত হয় না সিবিবি সদস্যদের একটা উল্লেখযোগ্য অংশ তাদের চাকরি বাকরি অর্থাৎ তাদের নিয়োগকারী ব্যক্তি ও গ্রুপ মানে দিবালক আকাশ প্রিন্সদের পক্ষে ভোট দিয়া দায়িত্ব সারেন না পড়ে রাজনীতি না করে সংগঠন চাকরি করে হ চাকরি করে এটাই তাদের চাকরি বহাল রাখার প্রধান শর্ত এবং বেতন ভাতা গ্রহণের বিনিময়ের মূল দায়িত্ব এবং কর্তব্য এই দলটার বর্তমান কেন্দ্রীয় কমিটির অনেক সদস্যই ডাক্তার দিবালক সিং এর এনজিও কর্মচারী বিবালক সিংহ একটা জাতীয় ভিত্তিক এনজিও এবং মালিক যার নাম দুঃস্থ স্বাস্থ্য কেন্দ্র এই দুঃস্থ স্বাস্থ্য কেন্দ্রে হাজার হাজার কোটি টাকার ক্ষুদ্র ঋণ করে এর ক্যাশ টাকা ইন্ডিয়ান টাকাও আসে শোনা যায় সত্য মিথ্যা জানি না এগুলা দিয়ে নাকি পালে মনি সিং এর পোলা তার ক্যাডারদেরকে মানে যারা তার পক্ষে হাত তুলিয়া ভোট দেয় আর কি কেন্দ্রীয় কমিটির মিটিং এ দেখিস তো এটা কমিউনিস্ট পার্টি সেই কমিউনিস্ট পার্টি ক্যাঙ্কা ক্যাডার নিয়ে রাজনীতি করিচ্ছে দেখিস তো দুস্থ স্বাস্থ্য কেন্দ্র মতো সব এনজিওর উপর রাষ্ট্রীয় নজরদারি এবং পর্যবেক্ষণ জোরদার করা উচিত এবং এইগুলাকে শক্ত নিরীক্ষা এবং হিসাবের আওতায় আনা জরুরি কারণ দেশের রাজনীতি সংস্কৃতি এবং তথ্য প্রবাহ নিয়ন্ত্রণের জন্য এদের আবরণ বা ছত্র ছায়া এবং লাইসেন্স ব্যবহার করিয়া রসহ বিভিন্ন শত্রু দেশের অর্থ টাকা করি গোয়েন্দা এজেন্ট এবং বিশেষজ্ঞ আমাদের প্রিয় মাতৃভূমির মধ্যে ঢুকে পড়া দেশের বারোটা বাজায় দেয় এই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা আঞ্চলিক অখণ্ডতা গণতন্ত্র চর্চার দ্বারা বজায় রাখতে আমরা বারে ব্যর্থ হই সিপিপি তে যদি দিবালক প্রিন্স আর আকাশদের আধিপত্য প্রতিষ্ঠিত হয় তাহলে ধরে নেবেন আওয়ামী লীগ সামে যাবে পলিটিক্সে সামনের ইলেকশনে মেলা সিট পাওয়া যাবে আর সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা যদি হইয়া যায় তাহলে তো কথাই নাই আই প্রিন্স কইতেছে কোনো ইন্ডেমনিটি দেওয়া যাবে না মানে এমন কি উনিশে সেপ্টেম্বর কইতেছে যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হইতে হবে ক্ষমতাসীনরা দায় এড়াইতে পারবেন না মানে বুঝিছেন তো বিপ্লবীদের বিচার করবে এটা কেন ধরিছিল না ওই সময় লিখিছে। সে মানে সবাই তখন আনন্দ উল্লাস করছে কান্নাকাটি হাসিনা পলাইছে সেই সময় সে লিখিচ্ছে জানমাল মুক্তিযুদ্ধ ইতিহাস ঐতিহ্যের উপর আক্রমণ রুখে দাঁড়াও দিদি বুঝেছেন তো তার মানে আওয়ামী লীগ যেটা কইতে পারেনি সেটা প্রিন্সকে দিয়ে কয়াইছে আর ওই হারামজাদা এখনো রাজনীতি করে বাংলাদেশে বইসা বসে তা আবার পুরোনো পল্টনে ঢাকায় ও হারামজাদা রাজনীতি করে আপনারা করতে দিলে তো করবেই বিপ্লবীদের বিচার চাইতেছে আবার কয় সাতই মার্চের ছুটি বাতিল করা যাবে না কইতেছে সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে কাদের পরামর্শ মানে ওর পরামর্শ নিতে হবে তুই কে রে তুই কে লিখেছে ঐতিহাসিক সাতই মার্চ চার নভেম্বর সংবিধান দিবস আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ এসব অস্বীকার করা অগ্রহণযোগ্য এবং নিন্দনীয় বালটা ঠিক করিছে আবার দেখেন পান্নার সাথে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে রুখে দাঁড়ানোর ডাক

আমরা বলেছি যে অনেক অসম্পূর্ণতা আছে তারপরে দেশকে দেখিস বাংলাদেশকে মুক্তিযুদ্ধের ধারায় দিতে পারি নাই ছদিন আগে যারা ক্ষমতায় ছিল তারা মুক্তিযুদ্ধকে ব্যবহার করেছে নিজেদের

2024 এর মার্চ মাসে সম্বর্ধনা দিচ্ছে পতিত ফ্যাসিস্টের দেখেছেন 28 জুলাই 2024 এ প্রকাশিত হয়েছে একতা পত্রিকা অন্ততে চারটি আইটেম এই যে লেখক অজানা মানে বুঝেছেন তো গোস্ট রাইটার 19 জুলাই পর গোয়েন্দা সংস্থা থেকে দুইটা পেন ড্রাইভ গোপন মাধ্যমে পাঠানো হয় যারা গণমাধ্যমে আছেন তারা জানেন তাই না আমি তো বানাই বনে কথা বলছি না যা সাংবাদিকদের কাছে ধ্বংস এবং কান্ডব প্যাকেজ নামে পরিচিত ঠিক কি না এতে প্রকাশিত তিনটা লেখা ওই কন্টেন্ট থেকে নেওয়া এটি বুঝেছেন জানিয়া সিপিবির মধ্যে গণ অভ্যুত্থানের সমর্থক অংশ বিক্ষুব্ধ হয়ে ওঠে পার্টির প্রেসিডিয়াম নাম মাত্র একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করিয়া দায় সারতে চাইছিল কিন্তু তা এখনো অমীমাংসিত রয়ে গেছে যে কেমনে গোয়েন্দা সংস্থার পাঠানো তথ্য দিয়া একতায় নিউজ আইটেম হয়েছিল এই একতা কে চালায় জানেন এম এম আকাশ এবং শাহিন রহমান এবং সবকিছু নিয়ন্ত্রণ করে বুঝেছেন তো এবার গণভুত্থান্ডকে ঘিরে পাল্টা নিরপেক্ষ এই দিবালক তার যেগুলি করে মারিছে আমাদের পোলাপান তারা প্রধান অতিথি করে নিয়ে আসে দিবালক সিংহ আবার চলতি বছর এপ্রিলে লিনের জন্মবার্ষিকীতে এম এম আকাশের একটা বক্তব্য দিছে হাসিনা বিরোধী লড়াই এসে থাকবে না কেন থাকবে না সেটা বলিচ্ছে শুনেন যদি কেউ বলে যে হ্যাঁ সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে এইটা আমাদের রাজনৈতিক প্রস্তাবে নাই সুতরাং এটা আমরা দেখেন সাতই মার্চের ছুটি বাতিল নিয়ে সিপিবির বিবৃতি আওয়ামী লীগের পেজে হইতেছে দেখেছেন দেখেছেন তো সিপিবি দিবে ওইটা আওয়ামী লীগ এখন প্রচার করবে এরাই হইতেছে এখনকার অ্যারেঞ্জমেন্ট আর জিনিস দেখেন সিপিবির একটা ভয়ঙ্কর অপকর্মের নমুনা দেখায় শেখ হাসিনা জামায়াত নিষিদ্ধ করলো এরপর সিরাজগঞ্জের প্রদীপ ভৌমিক হত্যাকাণ্ড হইল সিপিবি নেতৃত্ব সাথে সাথে ঘোষণা করে দিলেন বিএনপি জামাতের খুনিরা প্রদীপ ভৌমিককে হত্যা করছে পত্রপত্রিকা সহ সকলে বলছে দুর্বৃত্তরা হত্যা করছে প্রদীপ ভৌমিককে সিপিবি বর্তমান নেতৃত্ব তখন নিশ্চিত যে শুধু জামাত না শুধু বিএনপিও না একেবারে জামাত বিএনপি একসাথে যৌথ ভাবে প্রদীপ ভৌমিককে হত্যা করেছে আর মির্জা ফখরুল এই সিপিবির সাথে লটকালতকি করার জন্য একেবারে দেওয়ানা হয়ে গেছে দেখেছেন

আমরা একটা বিরাট ঝুঁকির মুখে পড়ি ওই রাতে হাসিনার লোকজন আমাদের যদি খুঁজে খুঁজে হত্যাও করত। আলটিমেটলি দায় গিয়ে পড়তো জামাত বা বিএনপির আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বঙ্গল বাজায় বলতে থাকতো জামাত করিছে জামাত করিছে তাই না এরা যখন বলে তারা দল হিসাবে গণ অভ্যুত্থানে ছিল তখন কেমন লাগে এম এম আকাশের মতে তারাও জামাত বিএনপি থাকলে তারা হাসিনা বিরোধী আন্দোলনে থাকবেন আপনি তো দেখলেন তাই না তার নিজের মুখের কথা তাহলে গণ অভ্যুত্থানে তারা কিভাবে ছিল জামাত বিএনপি তো ছিল আন্দোলনে ভালোভাবেই ছিল তারা শহীদ হয়েছে কিছু অগ্রসর মাঠ পর্যায়ের নেতা কর্মীরা ছিল সিবিপি কিন্তু কোন অবস্থাতে আকাশ প্রিন্স বা দেবালক সিংহ ছিল না এই কথা বলে থাপড়া মারবেন একদম দুই গালে দুই থাপড়া মারবেন এগুলো রে আর এগুলো যেন রাস্তায় না দেখি আপনারা যেটি পাবেন সেটি দিবেন ধাওয়া দৌড়ানির মধ্যে রাখবেন এতগুলো ছবি আর ভিডিও কেন দেখাল ইন্ডিয়ার এক নাম্বার পলিটিক্যাল এসে চিনে দিলাম সেখানে এখন আপনারা যা ভালো মনে করেন তামতে প্রত্যেকটা ভিডিওতে একজন করে শহীদের গল্প বলি আজকে আবার একটা শহীদের গল্প বলবো আপনারা শুনেন ছবিতে আমার পাশে স্বপ্নময়ী যে মানুষটাকে দেখতেছেন তিনি রতন তরুয়া পুলিশের গুলিতে নিহত হওয়া আমার বন্ধু হৃদয় তরুয়ার বাবা একজন বীরের জন্মদাতা তিনি কাকার মুখের দিকে তাকাইলে পুরা পৃথিবীর সব ধোঁয়াশা কেটে যাওয়ার কথা ওনার জীবনে এখন আর ভয় নাই হারানোর মতো কিছু নাই যা ছিল তার সবটুকু হারাই গেছে দুঃখ এখন আর তারে করতে পারতেছে না টানা পরে একটা সংসার তাদের বাবা মায়ের একমাত্র সম্বল হিসাবে কেবল ওনাদের ছেলে হৃদয় ছিল ছেলেটা ছোটবেলা থেকেই দুর্দান্ত মেধাবী ওর একাডেমিক রেজাল্টও ভালো ওর মধ্যে সম্ভাবনার কিছু একটা দেখতে পেয়ে বাবা মা হাল ছাড়েন নাই ওর বাবা পেশা একজন কাঠমিস্ত্রী যে কয়টা টাকা রোজগার হয় তাতে খেয়ে পড়ে জীবন কাটানো দায় হয়ে যায় ওর মা কিছুটা সাপোর্ট দেওয়ার জন্য মানুষের বাসায় কাজে নেমে যান এরকম ফ্যামিলির অন্তত নব্বই ভাগ মানুষ সন্তানদের উচ্চ শিক্ষিত করার কথা চিন্তাও করেন না কিন্তু রতন কাকা আর তার স্ত্রী একদম ভিন্ন একজন তার স্বপ্ন মরতে দেন নাই হৃদয়ে যেদিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে যাবে ওই দিন ওর হাতে দেয়ার মতো একটা টাকাও বাবার কাছে ছিল না ওর মা টাকা জোগাড় করে দিলেন মায়ের কাজ করে জমানো কিংবা কারোর কাছে থেকে কাজের ওপ না বেতনের টাকা এরপর হৃদয় টিউশন করেই নিজের ভরণ পোষণ চালাত ওর বাবার কাছ থেকে কোনোদিন একটা টাকা চায় না হৃদয় বুঝতে শিখছে অনেক আগেই ও জানত টাকা চাইলেই বাবার দুর্দশা এই দুর্দশার সমাধান হয়তো এরপরে আরো ঋণ হৃদয় বাড়িতে আসলে ওর মায়ের কলিদাটা বড় হইত কাজ করার আরো স্পৃহা জাগত ও ওর মাকে আশ্বস্ত করতো আর কয়টা দিন মা আমার পড়ালেখা শেষ হইলেই তোমার আর কোনো কষ্ট থাকবে না এই সব সহ্য করা লাগবে না কেহর বাসায় আর কাম করা লাগবে না মা বিসিএস ক্যাডার কিংবা বড় অন্য একটা চাকরি তারপর ওদের জন্য অপেক্ষা করছে কেবলই সুদিন ততদিনে রতন তরুয়া হয়তো একজন বড় অফিসারের বাপ আর অর্চনা রানী হবেন পৃথিবীর সবচেয়ে বেশি শান্তিবিলাসী মা কিন্তু ওসব হয়তো আর সত্য হয়ে ধরা দেয় না সুদিনের অপেক্ষায় থাকতে থাকতে ওনারা দিনই হারিয়ে ফেলেছেন জীবনে এখন কেবল ঘরতর রাত রঙিন স্বপ্ন সম্ভাবনা আশা আকাঙ্ক্ষা সব এখন বিবর্ণ ধূসর আর বিদ্ঘুটে হয়ে গেছে যেন ওনারা লাভের আশায় ব্যবসায় নেমেছিলেন আর মাঝপথে একটা বুলেট এসে ওনাদের পুঁজিটুকু কেড়ে নিল কোটা থাকলে হৃদয় চাকরি পেত না কোটা সংস্কার করতে গিয়ে এখন আর হৃদয়টাই রইল না এটা বললাম কেবল একটা হৃদয়ের জীবন এরকম বহু হৃদয় থমকে গেছে বহু রতন তরুয়া আর অর্চনা রানী সর্বহারা হয়ে গেছে ওদের নিঃশ্বাসের সাথে বন্ধ হয়ে গেছে হাজার রকমের আশার দুয়ার না খেয়ে দিনের পর দিন পার করেও যারা স্বপ্ন মরতে দেন নাই তাদের স্বপ্ন মেরে দিয়ে গেল ঘাতকের এক একটা বুলেট এমন হাজারো রতন তারুয়ার রক্ত পেরিয়ে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে সেই বাংলাদেশে নামে বেনামে ফ্যাসিবাদী আওয়ামী লীগের প্রেতাপ রাজনীতি করতে দেওয়া হবে না যারাই করতে আসবে সেই প্রতীত রাজনীতি তাদের গণপ্রতিরোধ করা সকল দেশপ্রেমিকের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ